বেলা শেষে ফিরে যাওয়া লাগবে কার কাছে? রঙ্গরসের দিন ছিল আমার একদিন, 12 ঘন্টা বেলায় আমার সন্ধ্যা হইল, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। শরীরে চামড়া ছিল টান, মিষ্টি সুরে গাইতাম গান, গলার আওয়াজ আমার কত দূরে যাইতো। শরীরে চামড়া ছিল টান, মিষ্টি সুরে গাইতাম গান, গলার আওয়াজ আমার কত দূরে যাইতো। পাইকা গেল মাথার চুল, কথা বলতে পড়ে ভুল, পাইকা গেল মাথার চুল, কথা বলতে পড়ে ভুল, চোখে দেখি গন্ডগোল, দন্ত নড়িল, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। ঘন ঘন আসে দম, কানেতে শুনি কম, পিছে পিছে জম আমার ঘুরতে লাগিল। ঘন ঘন আসে দম, কানেতে শুনি কম, পিছে পিছে জম আমার ঘুরতে লাগিল। খাটো হয়ে আসছে পাও, হীন হলো সর্বদাও, খাটো হয়ে আসছে পাও, হীন হলো সর্বদাও, ভাবে বুঝি সময় আমার পুরিয়ে এলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। এত সুন্দর পরিপাটি খাসায় আমার ছিল খাটি, দিনে দিনে খাসায় আমার জং ধরিল। এত সুন্দর পরিপাটি খাসায় আমার ছিল খাটি, দিনে দিনে খাসায় আমার জং ধরিল। পুরাতন খাসাতে পাখি করে শুধু ডাকা ডাকি, পুরাতন খাসাতে পাখি করে শুধু ডাকা ডাকি, একদিন আমায় দিয়া ফাঁকি উড়িয়া যাইব, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। রঙ্গরসের দিন ছিল আমার একদিন, রঙ্গরসের দিন ছিল তোমার একদিন, 12 ঘন্টা বেলা তোমার সন্ধ্যা হইল, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। ওগো আমার ভাইরা, আমরা জানি না কে কবে মারা যাব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সাহাবীদের বললেন, ওগো আমার সাহাবীরা শোনো, তোমাদের সামনে একটা ঘটনা বলবো, তোমরা যে যদি জানো প্রশ্ন করলে উত্তর দিবা, না বুঝলে আমার কাছে জানতে চাইবা। সাহাবীরা বললেন, হুজুর ঠিক আছে, আমরা রেডি আছি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, একজন মরুপথিক এক মাসের রাস্তা যাবে, এক মাসের রাস্তা চলার জন্য রওনা করেছে মরুপথিক। যারা সৌদি আরবে গিয়েছেন তারা জানেন, মাইলের পর মাইল কোনো ঘর নাই, বাড়ি নাই, গাছ নাই, পালা নাই, পানি নাই, নদী নাই, খাবার নাই, কিছু নাই। বললাম ঠিক না বে ঠিক? যারা গিয়েছেন তারা বলতে পারেন, গিয়েছেন না? যাওয়া হয়নি শোনা, আল্লাহ আমরা যাবো ইনশাল্লাহ, আল্লাহ কবুল করুন। বলেন আমি একটুখানি উমরায় সামান্য অল্প টাকা লাগে।
না, আমার যাওয়ার খুব ইচ্ছা।
আল্লাহ আল্লাহ আল্লাহ, এক অল্প 3 দিনই জন্য যাবেন, যাই ঠাস করি মেরি চলে আসবেন, একসাথে ইনকাম।
আমি একটু অসুস্থ হওয়ার কারণে।
অসুস্থ, হ্যাঁ অসুস্থ হলে যাইতে হবে আগে, তা না হলে কবে হায়াত ফুরে গেলে আবুল হায়াত শেষ হয়ে গেলে সমস্যা। আল্লাহ তৌফিক দিন, আমিন আমিন। আমার ভাইজান যাবেন, অসুস্থ মানুষ, তারপরেও অসুস্থ মানুষ ওই জায়গায় তো যেতে হবে, যে ওই জায়গায় রবকে ডেকে বলতে হবে, আল্লাহ তুমি আমার সুস্থতা দান করে দাও। বলেন আমিন। আমি আমার কাবা, আল্লাহর কাবার সামনে যখন যাই, যাওয়ার পরে আমার জন্মদাতা পিতার কথা মনে পড়ে। আহারে, আমার আব্বার কত ইচ্ছা ছিল একটু কাবাটা তাওয়াফ করবে, সেই সময় পায় নাই। 2002 সালে মাহফিল করে ফেরার পথে কোনো না কোনোভাবে মারা গেলেন। কেউ বলে মেরে ফেলেছে, কেউ বলে অ্যাক্সিডেন্ট করেছে। লাশটা নিয়েছিলাম কালীগঞ্জের থানা থেকে। অসংখ্যবার এই ঘটনাগুলো বলা আছে। আমি এটা এই জন্য বলছি, যখন কাবায় যাই ওই বাবার কথা মনে পড়ে, চোখ থেকে অশ্রু ঝরে, আর কাবার মালিকের কাছে বলি, ওগো মালিক তুমি বাবাকে ক্ষমা করে দিও, তুমি বাবাকে ক্ষমা করে দিও, ওগো মালিক তুমি বাবাকে ক্ষমা করে দিও। এবার যখন গিয়েছি আমার পরিবার নিয়ে, আমার দুই কলিজার টুকরা সন্তান, ছোট একটা 5 বছর বয়স আর একটা 10 বছর বয়স, আমি এবার ওদেরকে নিয়ে গিয়েছি। ওই দুই সন্তানকে বসালাম কাবার সামনে আর বললাম, ওগো আমার খোকারা, আমি এসে আমার কাবার মালিককে বলেছি, আল্লাহ তুমি আমার আব্বাকে ক্ষমা করে দিও, যেদিন আমি থাকবো না ওই দিন তোমরা এসে কাবার মালিককে, এই জায়গায় এসে কাবার মালিকের কাছে বলে দিও, তারা আল্লাহ যেন তোমাদের বাবাকে ক্ষমা করে দেয়। ভালোর সাথে থাকতে হবে। কিসের সাথে? কত কোটি টাকা হলো এটা আসল কথা নয়।
কত কোটি টাকা হলো এটা বড় কথা নয়, কত বড় ব্যবসা বিজনেস এটা বড় কথা নয়, সব পড়ে থাকবে, যাবে শুধু সাদা কাপড়ের কাপড়। ঠিক না বেঠে? চুলে কলপ দিয়া বয়স কমায়, আর তারে কষ্ট দিয়া টাকা জমায়। চুলে কলপ দিয়া বয়স কমায়, আর তারে কষ্ট দিয়া টাকা জমায়। রঙের বাজারে রঙের মানুষ, রঙের বাজারে রঙের মানুষ, করে যে রঙের খেলা, আসলে নাই যে কারো বেলা, আসলে নাই যে কারো বেলা, আসলে নাই যে কারো বেলা, আসলে নাই যে কারো বেলা। আজ যে ছেলে কাল সে পিতা, পরশু হয় সে দাদা। আসা যাওয়ার সময়টা তো সীমানা দিয়ে বাধা। আজ যে মেয়ে কাল সে মাতা, পরশু হয় সে দাদি। জন্মের আগেই এই কবিতা লেখা রাখছেন বিধি। রাতটা গেল ঘুমের ঘোরে, রাতটা গেল ঘুমের ঘোরে, দিনটা হেলা ফেলা, আসলে নাই যে কারো বেলা, আসলে নাই যে কারো বেলা, আসলে নাই যে কারো বেলা, আসলে নাই যে কারো বেলা। চুলে কলপ দিয়া বয়স কমায়, আত্মারে কষ্ট দিয়া টাকা জমায়। রঙের বাজারে রঙের মানুষ করে যে রঙের খেলা, আসলে নাই যে কারো বেলা, আসলে নাই যে কারো বেলা, আসলে নাই যে কারো বেলা, আসলে নাই যে কারো বেলা। ঠিক না বেঠে?